Miss you guys. অনন্ত খুশির সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সেদিনের সেই প্রিয় সুর, আজ আর নেই। বড়ুয়ার দোকানে আমজাদ বেড়াতে নেই তারা আজ কোনো খবরে। সিদ্ধির গুরুজি অ্যাডভোকেট চিত্তদা ঘুমিয়ে আছে যে আজ শ্মশানে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে শেষে আলোর পথের খোঁজে হৃদয়। রিয়ারটা ভুগছে দুরন্ত আমাশয়ে, অশ্বরূপ ধ্যানী তাকে নিস্তার। অনন্ত খুশির সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সেদিনের সেই প্রিয় সুর, আজ আর নেই। শোয়েবি আজ শুধু সবচেয়ে সুখে আছে শুনেছি তো ওয়াইফটা সেক্সি তার। চাকরির রোজগারে পুরোটাই সুখী সে, চলছে জীবন পুরো দমে তার। আর গ্রামীণ ফোনের রানা প্রতিদিন আড্ডায় বিজ্ঞাপনের পোস্টার আঁকতো। আর চোখ জোড়া ডিম করে নির্বাক শ্রোতা হয়ে শাহাবুদ্দিন বসে শুধু থাকতো। অনন্ত খুশির সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সেদিনের সেই প্রিয় সুর, আজ আর নেই। চিত্তদা শ্মশানে সে তিন চার ঘন্টা ফুল লিপস্টিক কালো ঠোঁটে জ্বলতো। কখনো বাচ্চু ভাই, কখনো অনুপম রায়, এই নিয়ে তর্কটা চলতো। রোজ রোজ সন্ধ্যায় রিপন শুভর চেষ্টায় ইয়োনো অফিসটা উৎসবে মেতে উঠত। আর ফেসবুকে সারাদিন ফেক ফিমেল আইডিতে এমবি করুচে রাজু পড়ে থাকতো। ও অনন্ত খুশি সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সেদিনের সেই প্রিয় সুর, আজ আর নেই।
হ্যান্ডসাম চেহারার শ্রদ্ধেয় বাহার ভাই, কখনো ভুলিনি ওই নামটা। বাঘের সে Tuhin আজ নেই এই পৃথিবীতে, ফুল পেন নিয়ে সে ব্যস্ত। আটিলিসাম চরিত্রে প্রেমিকার লাল ঠোঁটে শুনুনি অভিনয় করতো। ছতলার চিৎকার, দোতলার হাহাকার, পুকুর পাড়ে এসে জমতো। অনন্ত খুশির সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সেদিনের সেই প্রিয় সুর, আজ আর নেই। লা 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 লা। সে আড্ডাটা নেই আজ, সবগুলো স্মৃতি, তবু জীবনটা যেন আজও থেমে নেই। একই সে আড্ডায় আজ মেতেছে নতুন কেউ, শুধু সেই সেদিনের মালি নেই। কত জীবনের ঘটনা আড্ডা রঙিন করে, কত কিছু স্বপ্ন মিশে যায়। কতজনে আসছে, কতজনে আসবে, খুশির আড্ডা তবু রয়ে যায়। অনন্ত খুশির সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সেদিনের সেই প্রিয় সুর, আজ আর নেই। লা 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 লা। Thank you, boss. These days.